ছুটির দিন মানেই হচ্ছে মজার মজার খাবার, আর সেটাই কিন্তু রান্না করতে দেখা যায় আমাদের অনেকটা সময় লেগে যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছেন আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ব্লগটা শুরু করতে যাচ্ছি কিছু স্পেশাল খাবার নিয়ে। আসলে আমরা মাছে ভাতে বাঙালি, কিন্তু অনেক সময় কিন্তু আমাদের খাবার রুচিতে কিন্তু আমরা অনেক রকমের খাবার রাখি, যেটা দেখলেই আমাদের কিন্তু সবার খেতে মনে চায়। আর এরকম একটা খাবার সবারই পছন্দ আমি জানি। তো আজকে সেই খাবারটাই রান্না করব। তো ব্লগটা শুরু থেকেই আপনাদের সাথে সব শেয়ার করব। আর ছুটির দিন হলেই কিন্তু ক্লিনিং নিয়ে আমরা ব্যস্ত হয়ে যাই, সকাল সকাল সব কাজ শুরু করে দেই। তাই আজকে প্রথমেই আমি বিছানাটা গুছিয়ে নিব, কারণ ছুটির দিন হলেই কিন্তু সকালটা শুরু হয় বিছানা থেকে। তো এটা গুছিয়ে তারপর আমি চলে যাব রান্না করতে। এই যে আমার খাটটা গোছানো হয়ে গিয়েছে। আসলে বিছানাটা যদি পরিপাটি থাকে তাহলে কিন্তু মনও ভালো থাকে, আর একটা পরিপাটি বিছানাতে কিন্তু আরাম করতে অনেকটাই ভালো লাগে। তো এই পর্যায়ে আমি এটা ভালো করে গুছিয়ে তারপরে চলে যাব রান্না করতে। আর রান্না আজকে কি কি করব সেটা নিয়ে আজকের আয়োজন। আশা করি পুরো ব্লগটা জুড়ে থাকলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর যারা কন্টিনিউ করছেন অবশ্যই আমার ভিডিওতে একটা সাবস্ক্রাইব এবং একটা লাইক করে যাবেন। আর যেখানে পরিষ্কার করতে যাই মনে হয় যেন ধুলাবালি জমে আছে। আসলে প্রতিদিন এত ধুলা কোত্থেকে আসে কে জানে। তো তাড়াহুড়ো করে সব করে নিলাম। এই পর্যায়ে আমি রান্নাঘরে চলে গিয়েছি। তো আজকে আমি রান্না করব মজাদার একটা খাবার, যেটা কিন্তু আমরা অনেকে অনেক পছন্দ করি, সেই খাবারটাই আজকে রান্না করব। তো প্রথমে মশলাগুলো দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আজকে আমি বটের রেসিপি করব। আর এই খাবারটা কিন্তু অনেকটাই লোভনীয়, কারণ আমরা অধিকাংশ মানুষই এই খাবারটার প্রতি অনেকটাই দুর্বল। খাবারটা যদি হয় একটু ইয়ামি তাহলে তো কথাই নেই। তো প্রথমে আমি পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি আদা বাটা দিয়ে দিব, রসুন বাটা দিয়ে দিব। এগুলো নেড়ে চেড়ে হালকা ভেজে নেব, তারপরে কিন্তু আমি গুঁড়ো মশলাটা দিয়ে দেব। আর এই বট রান্নার রেসিপিটা কিন্তু মশলাটা যতটা ভালো করে রান্না হয় বটটা কিন্তু ততটাই টেস্টি হয়। তো সব কথার মধ্যে এক কথা যে মশলা যদি ভালো মতো পড়ে পরিমাণ মতো, তাহলে কিন্তু খাবারের স্বাদটা অনেক বেড়ে যায়। তো এবার হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, মরিচের গুঁড়ো দিয়ে দিব, ধনিয়া গুঁড়ো দিয়ে দিব, জিরে গুঁড়ো দিয়ে দিব, আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিব। কারণ মশলা কিন্তু আমরা এটার মধ্যে কিন্তু পুরো মিক্স মশলা তৈরি করে নিয়েছি। আমি আমার আগের ভিডিওতে কিন্তু শেষ রেসিপিটা দিয়েছি কিভাবে আমি মশলা তৈরি করেছি গরুর মাংসের জন্য। তো এই পর্যায়ে মশলাগুলো ভালো করে ভেজে একটু পানি দিয়ে দিব, যাতে মশলাটা ভালো করে কষানো হয়ে যায়।
অনেকটা সময় নিয়ে আমি মাংসটার মশলাটাকে রোস্ট করে নেব। যখন দেখব গ্রেভিটা খুবই সুন্দর হয়ে গিয়েছে তখনই কিন্তু আমি এখানে বটগুলো দিয়ে দিব। তো এই যে আমার মশলাটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি বটগুলো দিয়ে দিয়েছি। আর এই বটগুলো কিন্তু অনেকেই দেখা যায় আগে মশলা মেখে রান্না করে তারপর এভাবে রান্না করে, কিন্তু আমি কিন্তু সব একই সাথে রান্না করে নিচ্ছি, কারণ আমি এটা অনেক সময় নিয়েই মশলাটার সাথে মিক্স করে এটাকে ভাজা ভাজা করে নেব। কারণ বটটা যত মশলার সাথে কষানো হবে ততটাই খেতে কিন্তু ভালো লাগে। তো অনেকটা সময় নিয়ে এটা কষাবো। যতটা সময় নিয়ে লো আঁচে রান্না করা যায় বটটা কিন্তু খেতে ততই ভালো লাগে। কারণ আমরা যদি কোনো জিনিস তাড়াহুড়ো করে রান্না করতে যাই সেক্ষেত্রে কিন্তু খাবারটা ততটা টেস্টি হয় না। যতটা সময় নিয়ে রান্না করা যায় ততটাই কিন্তু খাবারটা খেতে ভালো লাগে। তো এই পর্যায়ে আমি আরেকটু রান্না করে নেব। যখন দেখব একটু শুকনো শুকনো ভাজা ভাজা হয়ে গিয়েছে তখনই আমি মনে করব যে এটা আমার বটটার রেসিপিটা হয়ে গিয়েছে। এই যে দেখুন তেল ছেড়ে দিয়েছে। আর আমি কিন্তু বটগুলো ছোট ছোট করে নিই, একটু বড় সাইজে রেখেছি। এ পর্যায়ে আমি জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর কিছুক্ষণ ভাজা জিরের গুঁড়ো দিয়েছি, আর কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে রান্না করে নেব, তাহলে হয়ে যাবে আমাদের বটের রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালোই লাগবে, যদি একবার ট্রাই করে দেখতে পারেন। খেতে কিন্তু অনেক ভালো হয়েছিল এই রেসিপিটা। তো এই পর্যায়ে আমি আরেকটা রেসিপি করব। এই পর্যায়ে আমি আজকে মাছের রেসিপি করব, কারণ আমরা দেখা যায় এক একজন এক একটা খাবার পছন্দ করি। তো কেউ বা বট পছন্দ করে, কেউ বা মাছ পছন্দ করে, তাই মাছ রান্না করব। তো সেই জন্য পটল কেটে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। ফ্রিজে অনেকগুলো পটল ছিল, তো চিন্তা করলাম আজকে পটল দিয়ে মাছ রান্না করব, সেই জন্য সবগুলো কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি এই মাছটার নাম কি আপনারা অনেকেই হয়তো জানেন, আবার অনেকে হয়তো জানেন না, তো তাদের উদ্দেশ্য করেই বলবো মাছটার নাম হচ্ছে বাচা মাছ। আসলে কোন অঞ্চলে কী নাম পরিচিত জানি না, কিন্তু মাছটা খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। তো আজকে এই জন্য আমি পটল দিয়ে রান্না করব। তবে পটলগুলো আগেই ভেজে নিচ্ছি। এই পর্যায়ে পেঁয়াজগুলো ভেজে হালকাই যখন পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবে তখন এক এক করে মশলাগুলো দিয়ে দিব। তো খুবই সহজভাবে মাছটা রান্না করব, তাই প্রথমে রসুন বাটা দিয়ে দিয়েছি। এই পর্যায়ে রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এই পর্যায়ে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো সব একটা পাত্রে নিয়ে নিয়েছি, সব একই সাথে দিয়ে দিয়েছি যাতে খুবই দ্রুত রান্না হয়ে যায়। কারণ ছুটির দিন হলে কিন্তু আমরা অনেক ব্যস্ত থাকি, আর সেই শর্ট টাইমটাতে আমাদের সব কাজগুলো করতে হয়। তাই আমি দ্রুত রান্না করার জন্য সব উপকরণ একই সাথে নিয়ে নিয়েছিলাম, লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো। এ পর্যায়ে মশলাটা যখন ভালো করে কষানো হয়ে গেছে তখনই মাছগুলো দিয়ে দিব। তো আমি এই মাছগুলো একবার ভেজে রান্না করেছি, আর একবার কষিয়ে রান্না করতেছি। কষিয়ে রান্না করলেও কিন্তু এই মাছগুলো খেতে অনেক ভালো লাগে।
তো এই পর্যায়ে আমি ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। এই যে আমাদের মাছ সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আমি মাছগুলো কিন্তু নেড়ে চেড়ে মাছগুলো ওপর দিয়ে কিন্তু আমি পটল ভাজাগুলো দিয়ে দিব। একদম সহজভাবে রান্না করে নিলাম মজাদার এক রকমের মাছের রেসিপি। চাইলে আপনারা এরকম সহজভাবে রান্না করে নিতে পারেন, কারণ যখনই ঘরে কোনো সবজি থাকে আর সেটা যদি বেশি থাকে তখনই কিন্তু আমরা কোনো কিছু এরকমভাবে রান্না করে নিতে পারি। তা আমার কেন জানি মনে হচ্ছিলো পটলটা যদি একটু ভেজে রান্না করি তাহলে এই মাছের সাথে খেতে অনেক ভালো লাগবে, এই জন্য ভেজে নিয়েছিলাম। পর্যায়ে গরম পানি দিয়ে দিচ্ছি যাতে খুবই দ্রুত রান্নাটা হয়ে যায়। সবার কাছে একটাই অনুরোধ থাকবে, যারাই কন্টিনিউ ভিডিওটা করছেন অবশ্যই একটা লাইক করে যাবেন, কারণ আপনাদের একটা লাইকে হয়তো আমাদের কাজের অনেকটাই অনুপ্রেরণা বাড়িয়ে দিবে। তো এই পর্যায়ে আমি মাখা মাখা ঝোলই রাখবো। এখন আমি একটু ঢেকে রান্না করে নেব, তাহলে হয়তো আমার এই রেসিপিটা হয়ে যাবে। তো আমি অফ ক্যামেরায় খুবই দ্রুত রান্নাটা করে নিয়েছিলাম। তারপরে ধনেপাতা দিয়ে দিচ্ছি। এই যে হয়ে গিয়েছে আমার রেসিপিটা। আশা করি আপনাদের কাছে মাছের রেসিপিটা অনেক ভালো লাগবে, অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। অনেক রকমভাবে কিন্তু আমরা খাই, ভেজে রান্না করি, ভাজা ছাড়াও কিন্তু মাছ রান্না করলে অনেকটাই ভালো লাগে। যদি সেখানে সবজিটা ভাজা থাকে তাহলেই কিন্তু অনেকটাই খেতে ভালো লাগে। তো আশা করি আজকে এই পর্যন্ত, আবার কোনো নেক্সট কোনো ভিডিওতে আবার হাজির হয়ে যাব।